সাধারণত ল্যাপটপের ব্র্যান্ড বলতে আমরা যেটা বুঝি Asus, H P, Lenovo, Dell, Huawei এই টাইপেরগুলো। কিন্তু বাংলাদেশ মার্কেটে এই রিনাউন্ড ব্র্যান্ডগুলোর পাশাপাশি কিন্তু আরও কিছু ব্র্যান্ড আছে যারা বাজেটের মধ্যে এই মুহূর্তে খুব ভালো ভালো স্পেক দিচ্ছে। সো আজকে কথা বলবো চুই ব্র্যান্ডের একটা ল্যাপটপ নিয়ে। বেসিকলি যারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে একটা ল্যাপটপ খুঁজছিলেন, যেটা দিয়ে আপনারা ভারী সব ধরনের কাজ, সেটা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে coding, software developing, A to Z সব কিছু করতে পারেন তাদের জন্য। সো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটা। আমি একটু বিল্ড কোয়ালিটি অ্যান্ড লুকস নিয়ে যদি একটু কথা বলি, এটা কালারটা হচ্ছে অ্যাক্রেটিক গ্রে বা মেটালিক গ্রে কালার আপনারা বলতে পারেন। অ্যান্ড কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, because যারা হচ্ছে অফিস গোয়িং বা যারা হচ্ছে একটু ব্ল্যাক কালারটা বেশি পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। অ্যান্ড এটার ওয়েটটা যথেষ্ট light weight, maybe one point five নাইনের মতোই। আমি আইও পোর্টসগুলো নিয়ে একটু যদি কথা বলি, এখানে হচ্ছে ল্যান্ড পোর্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। This is one of the most important thing বর্তমান সময়ের জন্য, because most of the laptop আমরা দেখে থাকি যে ল্যান্ড পোর্টটা ইউজুয়ালি দিতে চায় না। অ্যান্ড সেই সাথে হচ্ছে U S B Gen three, U S B Gen two, একটা হেডফোন অডিও কম্বো জ্যাক, একটা হচ্ছে মাইক্রো এসডি কার্ড রিডার এই ল্যাপটপে আছে। অ্যান্ড লেফট সাইডে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা টাইপ সি, যেটা হচ্ছে বেসিক্যালি চার্জিংয়ের জন্য, যেটাতে সিক্সটি ফাইভ ওয়াটের পিডি চার্জার আপনারা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। একটা এইচডিএমআই আউট, সেই সাথে হচ্ছে আর একটা ইউএসবি জেন থ্রি এবং আরও একটা ইউএসবি টাইপ সি, অর্থাৎ দুটো কিন্তু ইউএসবি টাইপ সি পাচ্ছেন। যখন আপনারা ফোন ল্যাপটপটা চার্জ আপ করবেন তখন তো টাইপ সিতেই করবেন, বা যখন দেখা যাচ্ছে যে ল্যাপটপটা চার্জ আপে হচ্ছে না তখন কিন্তু আপনারা চাইলে ওই ইউএসবি পোর্টটাও আপনারা ডেডিকেটেডলি ইউজ করতে পারবেন। সো এই ছিল চুই ল্যাপটপের মোটামুটি একটা স্পেক ওভারভিউ। অ্যান্ড ফ্রন্টাল একটু লুকস নিয়ে যদি আমি একটু কথা বলি, যেহেতু এটা সিক্সটিন ইঞ্চের একটা প্যানেল, এটা ডিসপ্লেটা যথেষ্ট পরিমাণ বড়। অ্যান্ড এটা ট্র্যাকপ্যাড যেটা, এটা যথেষ্ট এনলার্জ। সো আপনারা যখন Multitasking করবেন ট্র্যাকপ্যাডের মাধ্যমে এটা খুবই স্মুথ। আর ব্যাকলিটের কথা অলরেডি আমি বলে দিয়েছি, সো কিবোর্ডে ব্যাকলিট আছে। সো আপনারা যারা রাতে কাজ করেন তাদের জন্য কিন্তু one of the very perfect thing. এই ল্যাপটপে প্রসেসর হিসেবে ইউজ করা আছে রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজের একটা প্রসেসর, যেটার প্রসেসরের মডেল হচ্ছে সেভেন ফোর থ্রি জিরো। ষোলো এমবি এল থ্রি ক্যাশ পেয়ে যাচ্ছেন এখানে, পাশাপাশি ছয় কোর বারো থ্রেডের একটা প্রসেসর এই ল্যাপটপে আপনারা পাচ্ছেন। বাই ডিফল্ট এই ল্যাপটপটাতে আপনারা ষোলো জিবি ডিডিআর ফোর মেমোরি পেয়ে যাচ্ছেন, যেটা ইনবিল্ট থাকবে। এখন আপনাদের যদি মনে হয় যে না আপনাদের র্যাম আরও বেশি দরকার, সেক্ষেত্রে কিন্তু র্যাম এক্সপান্ড করার জন্য ডেডিকেটেড স্লট আছে, যেখানে আট আট ষোলোটা আপনারা খুলে চাইলে সেখানে ম্যাক্সিমাম ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। স্টোরেজের জন্য আপনারা এখানে পেয়ে যাচ্ছেন five twelve G B N V M E S S D, এটাও এক্সপান্ডেবল, চাইলে আপনারা খুলে এখানে এক্সপান্ড করতে পারবেন। এবং এটার ডিসপ্লেটা হচ্ছে সিক্সটিন ইঞ্চ একটা ডিসপ্লে। সো যারা একটা বড় ডিসপ্লে প্রেফার করেন, স্পেশালি যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন বা যারা হচ্ছে একটু কোডিং রিলেটেড কাজ করেন, তাদের জন্য কিন্তু ডিসপ্লেটা একটু বড় লাগে। সো তাদের জন্য বলবো এই ল্যাপটপের ডিসপ্লেটা একদম পারফেক্ট। এবং এটা হচ্ছে ডব্লিউ ইউএক্সজিএ প্যানেল, অর্থাৎ যেটাকে আমরা ফুল এইচডি প্লাস বলে থাকি, এবং এটা হচ্ছে অবশ্যই একটা আইপিএস প্যানেল। কানেক্টিভিটির জন্য ওয়াইফাই সিক্স এবং ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু দেওয়া থাকছে এই ল্যাপটপে, এবং এটাতে কিন্তু হিউজ একটা ব্যাটারি দেওয়া আছে যেটা হচ্ছে সেভেন্টি ফোর ওয়াটের, এবং এটাকে চার্জ আপ করার জন্য সিক্সটি ফাইভ ওয়াটের একটা টাইপ সি চার্জার কিন্তু এই ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড অফিসিয়ালি ওয়ারেন্টি দেওয়া থাকছে হচ্ছে দুই বছরের জন্য। অ্যান্ড ওভারঅল এই বাজেটের মধ্যে যদি আমি বলি যে চুই ল্যাপটপটা কেমন, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স খুবই ভালো, because আমি এটাতে টুকটাক কাজ করে দেখেছিলাম। এটা ডিসপ্লেটা খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালো এখানে পেয়েছি। স্পেশালি সিক্সটি থাউজেন্ডের মধ্যে যারা একটা ভ্যালু ফর মানি ল্যাপটপ চাচ্ছিলেন এই মুহূর্তের বাজারের জন্য, তাদের জন্য বলবো চুইর এই ল্যাপটপটা is very good to go. এবং এটা আপনারা চাইলে মোটামুটি বাংলাদেশের সবগুলো শপে অ্যাভেলেবেল আছে, চাইলে যে কোনো শপ থেকে অফিসিয়ালি দেখে পারচেস করে নিতে পারেন। মোস্ট ইম্পর্টেন্ট থিং হচ্ছে প্রাইভেসি শাটার। বর্তমানে কিন্তু অনলাইন ম্যালওয়্যার অ্যাটাকগুলো খুব বেশি হয়, সো সেক্ষেত্রে দেখা যায় আপনার ল্যাপটপ যতই সিকিউর থাকুক না কেন, কোনো কারণে যদি কোনো অ্যাক্সেস থার্ড পার্টির কাছে চলে যায়, তাহলে কিন্তু ইজিলি আপনাদের ওয়েবক্যামটা অ্যাক্সেস করতে পারে। বাট এটাতে সেই সুযোগটা নাই। আপনি প্রাইভেসি শাটার দিয়ে যদি ক্যামেরাটা অফ করে রাখেন, যতই অ্যাক্সেস নিক কোনো লাভ নেই, আপনার পার্সোনাল ডেটা কিন্তু সুরক্ষিত থাকবে। সো এই ছিল chuwi CoreBook Plus নিয়ে ছোটোখাটো কিছু কথাবার্তা। অ্যান্ড যারা মোটামুটি সিক্সটি থাউজেন্ডের মধ্যে একটা ভ্যালু ফর মানি দিয়ে ল্যাপটপ চাচ্ছিলেন, তাদের জন্য এই ল্যাপটপটা। Thank you সবাইকে ভিডিও দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং সেই সাথে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।